আসলে ব্যাপারটা কি বলতো, ওই যে সায়েন্টিস্ট গুলো বল না, ওই যে Neuton আর যে কি আছে না, যে একটা টুকটাক আবিষ্কার করে যে, আরে বল না, ওই যে টুকটাক আবিষ্কার করে ফিজিক্সে, যে কি যেন নাম, Einstein, হ্যাঁ Einstein, Einstein.
Einstein.
হ্যাঁ ও লোকটা ভালো, ও লোকটা করেছে যতটুকু পারে করেছে, ততটুকু চেষ্টা করে সাধ্যমতোই করেছে আর কি। তো এরা কি বলতো, মানে যাই বলিস এদের ভাগ্যটা কিন্তু খুব ভালো, মানে আগে আগে জন্মে গেছে, আগে আগে সব করে গেছে এই আর কি।
কেন? মানে?
না তো মানে ওরা যদি না করতো এগুলো, ওরা যদি না জন্মাতো আগে, এগুলো তো কেউ না কেউ তো করতো। মানে ধরে নে এই আমি করে দিতাম এগুলো আবিষ্কার, যেভাবে অঙ্কটা করে দিলাম দেখলি তো, মানে মাথা লাগাচ্ছি না মানে আমি এখন, এই জন্যই আবিষ্কার হয়ে গেছে সব, এই জন্যই আর কি। চাইলে তো আমিও পারি এই অঙ্কটা যেমন তাড়াতাড়ি করে দিলাম। তো এই জিনিসগুলো টুকটাক ওরা করেছে, না বলবো না। আর Einstein এর যে একটা থিওরি আছে না, যে কি যেন নাম হয়েছে, আত্মীয় নিয়ে যে থিওরিটা, যে আত্মীয় নিয়ে যে থিওরিটা, হ্যাঁ থিওরি অফ রিলেটিভিটি।
থিওরি অফ রিলেটিভিটি,
তুই ভাই বললে বিশ্বাস করবি না, মানে আমি আগে এটা করেছি, তারপর করার পরে দেখি কি যে এটা অলরেডি আবিষ্কার হয়ে গেছে, ওই লোকটাই করেছে। এই যে E is equal to BC square যেটা, এই পড়াশোনার ভিতরে গালাগালি, এমসি মানে কি জানিস?
MC square.
আচ্ছা সে যাই হোক, এই যে মানে ফর্মুলাগুলো তোরা করিস, যে আগে থেকে যে ফর্মুলাগুলো আছে তোরা করিস, এগুলো মানে নিচে থেকে অনেক আগে থেকে এগুলো জানি অনেকগুলোই। আর কাউকে বলবি না, কিছু কিছু ভুলও আছে এদের, সময় মতো আমি ওগুলো ভুল প্রমাণ করে দেবো। এই নিউটনের তো আমি এক দুইটা অলরেডি ভুল দেখেছি, বাকিগুলো আমি পরে বলে দেবো। আর এই নিউটনের তো নামই ভুল, নামই ভুল আছে, তুই দেখ এর নামটাই ভুল। নিউটনস ল, নিউ মানে কতদিন আগে আবিষ্কার করেছিল, এখনো নিউ, এতদিনে তো ওল্ড টন হওয়ার কথা, কি সব ভুল ভাল নাম। আর এই যে নিউটনস ল, আর এই ল মানে কি?
আইন।
আইন, আইন তো Einstein এর, মানে কি সব যা তো অবস্থা একটা।